Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বাংলা গল্প সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পটির সমস্ত ইম্পর্টেন্ট তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন এবং তার উত্তরগুলি আলোচনা। এই প্রশ্ন উত্তরগুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট তো বটেই, তোমাদের মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি এই গল্পটি থেকে যে যে প্রশ্নগুলি তোমাদের দিচ্ছি এবং সাথে উত্তরগুলিও তোমাদের বলে দিচ্ছি, এগুলি কিন্তু এখন থেকেই তোমরা প্রস্তুত করে নাও, কারণ এই প্রশ্নগুলি এখন থেকে প্রস্তুত করলে তোমরা সেকেন্ড ইউনিট টেস্টে কমন পাবে, মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতেও কিন্তু কমন পেয়ে যাবে। তাই প্রতিটি প্রশ্ন তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো এবং প্রশ্নগুলি এবং এর উত্তরগুলি অবশ্যই তোমরা খাতায় লিখে নিও এবং প্রশ্নগুলি যখন আমি দেবো সেই উত্তরগুলির কিন্তু স্ক্রিনশটও তোমরা নিয়ে রাখতে পারো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দশম শ্রেণীর বাংলা গল্প সুবোধ ঘোষ রচিত বহুরূপী। প্রশ্ন এবং উত্তরগুলি আলোচনার আগে প্রথমে তোমরা জেনে নাও এই গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ এই গল্পের মূল উৎস কি। লেখক সুবোধ ঘোষের গল্প সমগ্রর তৃতীয় খণ্ড থেকে বহুরূপী গল্পটি নেওয়া হয়েছে। এবার এই গল্পটির ইম্পর্টেন্ট তিন নম্বরের প্রশ্ন এবং তার উত্তরগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি কি, কে কিভাবে তার লাভ করেছিল? যেভাবে উত্তরটি আমি শুরু করেছি তোমরা কিন্তু যে কোনো প্রশ্নের ক্ষেত্রেই এইভাবে উত্তর লেখা শুরু করবে, এতে কিন্তু অবশ্যই তোমরা ভালো নাম্বার পাবে। লেখক সুবোধ ঘোষ রচিত গল্প সমগ্রর তৃতীয় খণ্ডের অন্তর্গত বহুরূপী গল্পে আলোচ্য অংশের দুর্লভ জিনিসটি হলো সন্ন্যাসীর পায়ের ধুলো। এবার পরের পার্টে যে প্রশ্নটি রয়েছে, কে কিভাবে তার লাভ করেছিল, সেটির উত্তর, জগদীশবাবুর বাড়িতে একবার এক সন্ন্যাসী এসে সাত দিন ছিলেন। সেই সন্ন্যাসীর পায়ের ধুলো ছিল অত্যন্ত দুর্লভ। জগদীশবাবু যে কোনো মূল্যে সন্ন্যাসীর পায়ের ধুলো নিতে চেয়েছিলেন। তাই জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরেছিলেন। তখন বাধ্য হয়ে সন্ন্যাসী তাঁর পা এগিয়ে দিয়েছিলেন, আর সেই ফাঁকে জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিলেন। তোমরা কিন্তু প্রশ্নগুলি স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো অথবা খাতায় লিখে নিয়ে কিন্তু অবশ্যই প্রস্তুত করে নিও। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দু নম্বর প্রশ্ন, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। হরিদা কে ছিলেন? কোন গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গিয়েছিলেন? বহুরূপী গল্পের কেন্দ্রীয় চরিত্র হরিদা ছিলেন পেশায় একজন বহুরূপী। এবার পরের পার্টে যে প্রশ্নটি রয়েছে, কোন গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গিয়েছিলেন, সেটির উত্তর, লেখক ও তার বন্ধুরা হরিদাকে জানিয়েছিল যে জগদীশবাবুর বাড়িতে এক সন্ন্যাসী সাত দিন ধরে ছিলেন। তিনি সারা বছরে একটি হরিতকি খান।
তার বয়স হাজার বছরের বেশি। সন্ন্যাসী কাউকেই তার পায়ে ধুলো নিতে দেন না। জগদীশবাবু কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে তার পায়ের কাছে ধরতেই সন্ন্যাসী সেই খড়ম পড়তে গেলে জগদীশবাবু তার পায়ে ধুলো নিয়েছিলেন। সন্ন্যাসীর এই গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গিয়েছিলেন। এরপর তিন নম্বর প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্যটি কী ছিল? এটির উত্তর, গল্পকার সুবোধ ঘোষের বহুরূপী গল্পে হরিদার অভাবী জীবনে একটা নাটকীয় বৈচিত্র্য ছিল। হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে রোজগার করতেন। বিচিত্র সব ছদ্মবেশে তিনি রাস্তায় বেরিয়ে পড়তেন। যারা চিনতে পারত তারা এক আনা কিংবা দু আনা বকশিস দিত, আর যারা চিনতে পারত না তাদের মধ্যে কেউ কিছুই দিত না, অথবা কেউ বিরক্ত হয়ে দু একটা পয়সা বাড়িয়ে দিত। নানা রকম বেশে রাস্তায় বেরোনোটাই ছিল হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্য। তোমরা গল্পটির বিষয় সংক্ষেপটি ভালো করে পড়ে নিও, তাহলে এই প্রশ্নগুলির উত্তর লেখা তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। চার নম্বর প্রশ্ন, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন? এটির উত্তর, হরিদা পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানে দাঁড়িয়েছিলেন। এবার মাস্টারমশাইকে কিভাবে বোকা বানিয়েছিলেন সেটির উত্তর, দয়ালবাবুর লিচু বাগানে হরিদা পুলিশ সেজে স্কুলের চারটি ছেলেকে ধরেছিলেন। ছেলেরা তাকে সত্যিকারের পুলিশ বলে মনে করেছিল এবং ভয়ে কেঁদে ফেলেছিল। তারপর সেই ছেলেগুলির স্কুলের যে মাস্টারমশাই ছিলেন তিনি সেখানে নকল পুলিশের কাছে ক্ষমা চেয়ে তাকে আট টাকা ঘুষ দিয়েছিলেন। ঘুষ পাওয়ার পর তবেই নকল পুলিশ হরিদা সেই চারজন ছেলেকে ছেড়েছিলেন। হরিদা এভাবেই মাস্টার মশাইকে বোকা বানিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি তোমরা লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। পাঁচ নম্বর প্রশ্ন, এবার মারিত হাতি লুঠিত ভাণ্ডার, বক্তা কে, তিনি কোন উদ্দেশ্যে একথা বলেছিলেন? এটির উত্তর, প্রখ্যাত গল্পকার সুবোধ ঘোষের বহুরূপী গল্পে আলোচ্য উক্তিটির বক্তা হলেন বহুরূপী হরিদা। এবার কোন উদ্দেশ্যে তিনি বলেছিলেন সেটির উত্তর, বহুরূপী সেজে হরিদার উপার্জন ছিল অতি সামান্য, তাই জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসীর খাতির যত্ন এবং অর্থলাভের কাহিনী শুনে হরিদা সিদ্ধান্ত নেন সেখানে যাওয়ার। মোটা কিছু আদায় করাই ছিল তার লক্ষ্য। কাঙালের মতো হাত পেতে বকশিস নয়, একেবারে এমন উপার্জন করবে যাতে তার সমস্ত বছর চলে যাবে। এই উদ্দেশ্য নিয়েই আলোচ্য কথাটি হরিদা বলেছিলেন। এর পরের প্রশ্ন ছ নাম্বার, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে এ কথা বলা হয়েছে? এই কথা বলার কারণ কি? এটির উত্তর, বিরাগী ছদ্মবেশে হরিদা জগদীশ বাবুকে এই কথা বলেছিলেন।
এবার একথা বলার কারণ কি? বিরাগীর বেশে হরিদা জগদীশবাবুর বাড়িতে এলে জগদীশবাবু তাকে দেখেই মুগ্ধ হয়ে যান। সাধু সঙ্গে আগ্রহী জগদীশবাবু তাকে দেখেই উঠে স্বাগত জানান। তিনি তখন বারান্দায় একটি চেয়ারে বসেছিলেন। বারান্দা থেকে জগদীশবাবু নেমে না আসায় বিরাগীর ক্ষোভের কারণ হয়। তিনি রুষ্টভাবে বলেন যে এগারো লক্ষ টাকার সম্পত্তির অহংকারে জগদীশবাবু নিজেকে ভগবানের থেকেও বড় বলে মনে করেন। প্রতিটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু তোমরা করে নিও। এই তিন নম্বর প্রশ্নগুলির উত্তর ভালো করে করলেই কিন্তু পাঁচ নম্বরের যে কোনো প্রশ্নের উত্তরই তোমরা লিখতে পারবে। সাত নম্বর প্রশ্ন, তবে কিছু উপদেশ শুনিয়ে যান, বক্তাকে তিনি কি উপদেশ শুনেছিলেন? এটির উত্তর, গল্পকার সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পের উল্লেখিত অংশটির বক্তা হলেন জগদীশবাবু। এবার তিনি কি উপদেশ শুনেছিলেন? এটির উত্তর, বিরাগী তাকে উপদেশ দিয়েছিলেন এই ধন জন যৌবন সবকিছুই অস্থায়ী, কোনো কিছুই স্থায়ী নয়, এই সমস্ত কিছুই এক একটি বঞ্চনা। মন প্রাণের সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু একজনের আপন হওয়ার চেষ্টা তাকে করতে হবে, যাকে পেলে এই সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া যায়, অর্থাৎ ঈশ্বরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে হবে। এর পরের প্রশ্ন আট নাম্বার, হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে, হরিদা কে? উক্তিটির মধ্য দিয়ে লেখক পরোক্ষভাবে কি বোঝাতে চেয়েছেন? এটির উত্তর, হরিদা ছিলেন একজন অভাবী মানুষ, তার পেশা ছিল বহুরূপী। এবার পরের পার্টটির উত্তর, হরিদার ছোট্ট ঘরে উনানে যে আগুন জ্বলে তাতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। বহুরূপী সেজে সামান্য রোজগারে প্রতিদিন তার খাবারের সংস্থান হয় না, আবার তার সততা এই অবস্থা থেকে তাকে বের হতে দেয় না। জগদীশবাবুর বাড়িতে সুযোগ থাকা সত্ত্বেও শুধু সন্ন্যাসীর ঢং নষ্ট হয়ে যাবে বলে তিনি প্রণামীর টাকা পর্যন্ত গ্রহণ করেননি। খিদের আগুন তাই উনানের আগুনের প্রতীকে জ্বলতেই তাকে হরিদার ঘরে। উক্তিটির মাধ্যমে পরোক্ষভাবে লেখক এটিই বোঝাতে চেয়েছেন, অর্থাৎ হরিদার অবস্থার কথাই বোঝাতে চেয়েছেন। এরপর ন নম্বর প্রশ্ন, টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বল, কে বলেছিলেন, কেন তিনি এমন কথা বলেছিলেন? এটির উত্তর, বহুরূপী হরিদা উল্লেখিত মন্তব্যটি করেছিলেন। উপার্জনের আশায় জগদীশবাবুর বাড়িতে হরিদা সন্ন্যাসী সেজে গিয়েছিলেন, কিন্তু হরিদা শেষ পর্যন্ত বিরাগী চরিত্রের সঙ্গে এতটাই একাত্ম হয়ে গিয়েছিলেন যে প্রণামীর একশো এক টাকাও তিনি গ্রহণ করেননি। এই ঘটনা হরিদার প্রতিদিনের সঙ্গী কথক এবং তার বন্ধুদের বিস্মিত করে। তাতেই হরিদা বলেন যে টাকা নিলে সন্ন্যাসীর ঢং নষ্ট হয়ে যাবে, তাই তিনি তা গ্রহণ করেননি।
এরপর তিন নম্বরের শেষ প্রশ্ন দশ নম্বর, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদা কি ভুল করেছিলেন, কেন সেই ভুল অদৃষ্ট ক্ষমা করবে না বলে বলা হয়েছে? প্রথম উত্তরটি, হরিদা বিরাগী সেজে জগদীশবাবুর কাছ থেকে একশো এক টাকা পেয়েও তা গ্রহণ করেনি, এটাকেই ভুল বলা হয়েছে। এবার কেন ক্ষমা করবে না? হরিদা ছিলেন অত্যন্ত গরিব, তার পেশা ছিল বহুরূপী সাজা। বহুরূপী সেজে তার উপার্জন ছিল অতি সামান্য, কিন্তু বিরাগী সেজে হরিদা একশো এক টাকা পেয়েছিলেন। এতগুলো টাকা হয়তো তাকে অদৃষ্টই দিতে চেয়েছিল, কিন্তু তা না নিয়ে হরিদা অদৃষ্টের বিরাগভাজন হয়েছেন। এই কারণেই বলা হয়েছে অদৃষ্ট তার এই ভুল কখনো ক্ষমা করবে না। তিন নম্বরের এই প্রশ্ন উত্তরগুলি খুব ভালো করে তোমরা তৈরি করে নিও। তিন নম্বরের প্রশ্ন হিসাবে এই প্রশ্নগুলি কিন্তু বহুরূপী গল্প থেকে তোমাদের আসতে পারে এবং এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে, তাই প্রতিটি প্রশ্ন ভালো করে করে নিও। এবং আরেকটি কথা তোমাদের বলে রাখি, পাঁচ নম্বরের শুধু প্রশ্নগুলি আমি তোমাদের দিয়েছি, এখানে কোনো উত্তর আমি তোমাদের দিইনি। তার কারণ তিন নম্বরের প্রশ্নগুলি এবং বিষয় সংক্ষেপ ভালো করে পড়লে পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলি লেখা কিন্তু কোনো সমস্যা তোমাদের হবে না। এই প্রশ্নগুলি থেকেই এই উত্তরগুলি তোমরা পেরে যাবে। তাও না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেবো। পাঁচ নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তাই তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, হরিদার জীবনে সত্যিই একটি নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্যের যে পরিচয় পাওয়া যায় তা সংক্ষেপে লেখো। দু নম্বর প্রশ্ন, জগদীশবাবুর বাড়ি হরিদার বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তার বর্ণনা দাও। তিন নম্বর প্রশ্ন, কি অদ্ভুত কথা বললেন হরিদা? কোন প্রসঙ্গে হরিদা অদ্ভুত কথা বলেছিলেন? কথাটি অদ্ভুত কেন? চার নাম্বার, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদা কি ভুল করেছিলেন? অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি? পাঁচ নাম্বার, বহুরূপী গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এবং ছ নাম্বার প্রশ্ন, বহুরূপী গল্পে হরিদার চরিত্র আলোচনা করো। এই ছটি প্রশ্ন পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। বিষয়বস্তুটি ভালো করে এই গল্পটি পড়ে নিও, তাহলে এই প্রশ্নগুলির উত্তর তৈরি করা তোমাদের কোনো সমস্যা হবে না। তাও যদি না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তিন নম্বরের প্রশ্ন উত্তরগুলি তো তোমাদের দিয়েই দিয়েছি, তিন নম্বরের প্রশ্ন উত্তরগুলি ভালো করে করলেও কিন্তু এই পাঁচ নম্বরের প্রশ্নগুলি তোমরা সহজেই করতে পারবে। তাও কোনো সমস্যা হলে অবশ্যই কিন্তু জানাবে, আমি উত্তর তোমাদের দিয়ে দেবো। এই তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলি তোমাদের বহুরূপী গল্প থেকে ভীষণ গুরুত্বপূর্ণ। সেকেন্ড ইউনিট টেস্ট বটেই, তোমাদের মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তাই এখন থেকেই কিন্তু এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে তোমরা তৈরি করে নিও। উত্তরগুলি নিজের ভাষায় দেওয়ার চেষ্টা করবে, এতে কিন্তু ভালো নাম্বার তোমরা অবশ্যই পাবে। প্রশ্নগুলি টুকে নিয়ে খাতায় অথবা উত্তরগুলিও তোমরা লিখে নিতে পারো, এতে তোমাদেরই সুবিধা হবে। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো এবং ভিডিওটি স্ক্রিনশটও তোমরা নিয়ে রাখতে পারো, এতে তোমাদেরই কিন্তু প্রিপারেশন নিতে সুবিধা হবে। প্রতিটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তাই কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না। প্রত্যেকটি প্রশ্ন এবং তার উত্তর তোমরা ভালো করে এখন থেকেই তৈরি করে নিও।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পটির যে যে তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলি দিলাম, অবশ্যই কিন্তু তোমরা এগুলি তৈরি করে নিও। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কোনো প্রশ্ন কিন্তু এর মধ্যে বাদ দিও না। বিষয় সংক্ষেপ বিষয়বস্তু ভালো করে যদি তোমাদের পড়া থাকে, এই প্রশ্নের উত্তরগুলি তৈরি করা তোমাদের পক্ষে কিন্তু কোনো সমস্যা হবে না। তাও এই ভিডিও নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় যদি বুঝতে তোমরা না পারো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তরও তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।